এ নেই কি ভাঙবো নাকি নেই?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের
একটি বাটন ফোন হারিয়ে গেছে, যদি কেউ পাওয়া থাকেন মাইকের কাছে দিয়ে যান।
গাভীন গরুগুলো উঠে থাকে।
যদি কোনো ভাই মোবাইল পাওয়া থাকেন তাহলে দয়া করে মোবাইলটা মাইকের কাছে জমা দিয়ে যান ভাই।
দর্শক, আজকে আমি আপনাদের গরুগুলোর সঠিক তথ্য চেষ্টা করব।
একটি মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পাওয়া থাকেন মাইকের কাছে জমা দিয়ে যান।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহ এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। ভাইজান, এটা গাব আছে? গাব আছে। আহ ফ্রিজিয়ান গাভী, একটু আপনাদের তথ্য দেই। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার
চার দাঁত। এটা কয় মাস চলে?
সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। দর্শক, উলান পালান এখনো নামেনি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এক লাখ বিশ বাইশ হাজার বলছে।
বিশ বাইশ, পঁচিশ পার হতে হবে, তিরিশের আশেপাশে বিক্রি হবে না?
জি
দর্শক, বিশ বাইশ দাম দিছে, পঁচিশ পার হলে বেচা কেনা হবে হয়তো। চার দাঁতের গাভী, সাত মাসের গাভ, ফ্রিজিয়ান গাভী। ওই পাশে আরো কিছু সুন্দর, এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভীটা। একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান গাভী, এই যে পেছনটা দেখেন, মোটামুটি বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ছয় লাখ
ছয় দাঁত। এটা কয় মাস চলে?
আট নয় নয় করছে।
নয় মাস পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ সত্তর,
সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ওই পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, এক লাখ সত্তর হাজার চাওয়া দাম, পঁয়ত্রিশ চল্লিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান গাভী, নয় মাসে পড়ছে,
বছর বাজারে কেউ খালি দিচ্ছে।
নয় মাসে পড়েছে। এই পাশ থেকে আহ এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান গাভী, তবে সম্ভবত পানি ধরছে, অল্প কিছুদিন টাইম আছে।
ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা অল্প কিছুদিন টাইম আছে না? নয় মাসে পড়ছে। দাম কেমন চাইলে?
এক লাখ সত্তর।
সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার এক লাখ পঁচপান্ন করে।
পঁচপান্ন। দর্শক এক লাখ সত্তর হাজার টাকা দাম, পঁচপান্ন দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, ছয় দাঁতের গাভী এক লাখ সত্তর দাম দিচ্ছে। পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দাম দেয় ফ্রিজিয়ান গাভী। এখানে একটা গরুর দাম দর চল দাম দর চলতেছে, ক্রসের গাভী। একটু আপনাদের তথ্য দেই, ক্রসের গাভী। এই গাভীটা এই পাশ থেকে একটু আপনাদের দেখাই। এই যে গাভীটা। কাকা দাম দিছেন? দাম দিছেন? হ্যাঁ,
দাম তো দেবো।
কত দাম দিলেন?
ঠিক আছে।
গাভীটা কয় দাঁত?
হবে নি।
হ্যাঁ,
কয় দাঁত? পানি উঠছে দুই আট দাঁত।
আট দাঁত। দর্শক এটা কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাইলে?
ষাট হাজার।
ষাট। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ দাম দেয়। আর নয় মাসের গাব তিরিশ বত্রিশ দাম দিচ্ছে, তিরিশ বত্রিশ। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম কাকা, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কয় মাস চলে?
আট মাস।
আট মাস। দর্শক ওলান পালান মোটামুটি নেমে গেছে। দাম কেমন চাইলেন?
চাইছি এক লাখ ষাট।
ষাট। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ও দাম দিচ্ছে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। তিরিশের আশেপাশে বিক্রি করবেন না? দর্শক এক লাখ ষাট হাজার টাকা দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে, তিরিশের আশেপাশে হলে বেচা কেনা হবে। আহ ফ্রিজিয়ান গাভী, আর আট মাস চলে, নয় মাস হয়তো সম্ভবত পড়ছে, তিরিশের আশেপাশে হলে বেচা কেনা হবে।
কাকা গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত? আট দাঁত। আট দাঁতের গাভী দর্শক। এটা কয় মাস চলে? আট মাস। দর্শক আট মাসের গাব, আট দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ, দাম দিচ্ছে এক লাখ দশ।
দশ দাম দেয় দর্শক, এক লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম দিচ্ছে। আহ জোয়ান গাভী, তবে একটু ওই জন্য দামটা একটু কম পাইছে, তবে গাভীটা বড়। এক লাখ দশ হাজার দাম দেয়, এক লাখ দশ হাজার। এই পাশ থেকে আরো কিছু আপনাদের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা গাব আছে দর্শক, গাব আছে, দেখি একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী।
হ্যালো হ্যালো, ওনারা গরু ছাগল ভেড়া ক্রয় বিক্রয় করছেন, প্রদর্শনী না করে ছাপানোর চেষ্টা করুন না, কেউ একবারের চেষ্টা করুন না। কোথাও সাফাই কিনে ধরা পড়লে জরিমানা প্রদান আদায় হয়। বারবার জানিয়ে দেওয়া হচ্ছে, আর যারা দায়িত্ব আছেন আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। আর একটা আনন্দ সংবাদ, প্রতি সোমবার বিশাল ছাগল ভেড়ার হাট। একটু হাটের ব্যাপারী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ভাই, প্রতি সোমবার।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা কয় মাস চলে?
সাত মাস।
সাত মাসের গাব দর্শক। দাম কেমন চাইলে?
পঁচপান্ন দাম,
পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক এক লাখ পঁচপান্ন হাজার চাওয়া দাম, সাত মাসের গাব, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে, সাত মাস। তো দর্শক আপনারা এ হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়। এখানে একটা দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে। তো তথ্য দেই আপনাদের। কানি দর্শক জোয়ান হচ্ছে ফ্রিজিয়ান গাভী, জোয়ান হচ্ছে।
দোয়ান দিচ্ছে দর্শক, দাম দর চলতেছে। এই গাভীটার একটু আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। গাব আছে দুই মাস। দুধ কেমন দুধ কেমন হয় এখন?
পুরা গাবে যখন প্রথম বিয়েছে তখন দশ
এখন কেমন আছে?
এখন দুই বেলা আছে সাড়ে সাতশো,
সাড়ে সাত। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছে একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দিতেছে আশি নব্বই এরকম দাম।
আশি নব্বই। দর্শক একশো বিশ চাওয়া দাম, আশি নব্বই দাম দিচ্ছে। দুই মাস দুই মাসে বীজ দেওয়া আছে, সাত লিটার দুধ আছে এখন দুইবারে। ফ্রিজিয়ান গাভী,
সমস্যা নাই না, আমি
সাত লিটার, সাত লিটার দুধ। এই গাভীটার একটু আপনাদের তথ্য দেই। ভাইজান গাভীটা কয় দাঁত?
আট দাম
আট দাঁত। এটা কয় লিটার দুধ আছে এখন?
যখন বিয়ে তখন সতেরো লিটার আঠারো লিটার দুধ আছে, এখন হইল আট লিটার দুইবার।
এখন আট লিটার দুইবারে। আর গাব আছে নাকি?
গাব তো এগাশো না,
যে তিন মাস হয়নি এখনো।
তিন মাস হয়নি,
দাম কেমন চাইলে?
দাম তো একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম করে নব্বই ব্যাংকে।
নব্বই ভেঙে। দর্শক এক লাখ বিশ হাজার চাওয়া দাম। আহ গাব এখনো তিন মাস পুরা হয়নি, চেক দেওয়া যাবে না। আট লিটার দুধ আছে, একশো বিশ চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। তো দর্শক আপনারা প্রচুর গাভী আমদানি হয়, আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি তিন মাস থেকে শুরু করে আট নয় মাসের গাব গরুগুলা পাওয়া যায়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।